পুরো বিশ্বকে সত্যিকারার্থে হতবাক করে দিয়ে ভেনিজুয়েলা একসাথে নামিয়ে দিয়েছে তাদের আধুনিক সামরিক বহর। এটা একটা বা দুইটা অস্ত্র না, এটা স্থল, আকাশ আর সমুদ্র তিন দিক থেকেই যুদ্ধ চালানোর সম্পূর্ণ প্রস্তুতি। এমন সব যুদ্ধ সরঞ্জাম তারা সামনে এনেছে যেগুলো একসাথে আগে কখনোই দেখা যায়নি। Landing craft. যুদ্ধ শুরু হলে শুধু ফাইটার জেট পাঠালেই কাজ শেষ হয় না। আসল যুদ্ধ জিততে হলে সৈন্য, ট্যাঙ্ক, ট্রাক, গোলাবারুদ সবকিছু একসাথে শত্রুর এলাকায় নামাতে হয়। আর ঠিক এই কাজটাই করে এই ল্যান্ডিং ক্রাফট। এই ল্যান্ডিং ক্রাফট কয়েকশো টন ওজনের মাল বহন করতে পারে। একসাথে প্রায় দুশো থেকে তিনশো জন সৈন্য এবং প্রায় আটটি যুদ্ধ ট্যাঙ্ক নিয়ে চলতে পারে। এর গতি ঘণ্টায় প্রায় বিশ কিলোমিটার। সবচেয়ে ভয়ঙ্কর বিষয় হল, এটার জন্য কোনো বন্দর বা ব্রিজের দরকার হয় না। বড় যুদ্ধজাহাজ থেকে এটি সরাসরি পানিতে নামে, ধীরে ধীরে শত্রু উপকূলে এগিয়ে যায়, তারপর সামনের দরজাটা খুলে দেয়। দরজা খুলতেই ট্যাঙ্ক, সাজোয়া যান আর সৈন্যরা সরাসরি মাটিতে নেমে পড়ে। শত্রু বুঝে ওঠার আগেই পুরো বাহিনী তাদের এলাকায় ঢুকে যায়। BMP three. এটা হলো রাশিয়ার তৈরি একটি ভয়ঙ্কর ফাইটিং ভেহিকল। এটা শুধু সৈন্য বহন করে না, সরাসরি যুদ্ধ করতে পারে। এতে আছে শক্তিশালী একশো মিলিমিটার কামান, যা তিন কিলোমিটারের ভেতরে থাকা যে কোনো লক্ষ্যবস্তুতে নিখুঁত আঘাত হানতে পারে। এর পাশাপাশি আছে থার্টি মিলিমিটার অটো ক্যানন, যেটা প্রতি সেকেন্ডে শত শত গুলি ছুড়তে পারে। এই যানটি মাটিতে প্রায় সত্তর কিলোমিটার প্রতি ঘণ্টা গতিতে চলতে পারে এবং পানিতেও প্রায় দশ কিলোমিটার গতিতে চলতে পারে। এর ভেতরে তিনজন ক্রু এবং সাতজন সৈন্য নিরাপদে চলাচল করতে পারে। আধুনিক ভার্সনে নাইট ভিশন আর থার্মাল ক্যামেরা থাকায় রাত, কুয়াশা বা ধোঁয়ার মধ্যেও যুদ্ধ চালিয়ে যেতে পারে। ম্যারিস্কেল ক্লাস ফ্রিগেট। এটা শুধু একটি যুদ্ধজাহাজ না, এটা সমুদ্রে ভাসমান এক বিশাল যুদ্ধ ঘাঁটি। এই জাহাজ একসাথে আকাশ, সমুদ্র আর পানির নিচের শত্রু খুঁজে বের করতে পারে। এতে থাকা অ্যান্টিশিপ মিসাইল কয়েকশো কিলোমিটার দূরের শত্রু জাহাজ গুঁড়িয়ে দিতে সক্ষম। এতে থাকা শক্তিশালী রাডার সিস্টেম শত্রু বিমান বা জাহাজ অনেক দূর থেকেই শনাক্ত করতে পারে। এমনকি পানির নিচে লুকিয়ে থাকা সাবমারিনও এটি খুঁজে বের করে আক্রমণ করতে পারে। এই জাহাজে যুদ্ধ হেলিকপ্টার নামতে পারে এবং মাসের পর মাস সমুদ্রে থেকে যুদ্ধ চালানোর ক্ষমতা রাখে। তাই একে বলা হয় ভাসমান নৌবাহিনী ঘাঁটি। উইং লং ড্রোন। এটা হলো চীনের তৈরি একটি আধুনিক সশস্ত্র ড্রোন। এই ড্রোন একাই পুরো যুদ্ধের মোড় ঘুরিয়ে দিতে পারে। এটি একটানা প্রায় বত্রিশ ঘন্টার বেশি সময় আকাশে উড়তে পারে, যা অনেক ফাইটার জেটের পক্ষেও অসম্ভব। প্রায় নয় কিলোমিটার উচ্চতা থেকে এটি শত্রুর চোখের আড়ালে নজরদারি চালায়। একসাথে একাধিক মিসাইল আর স্মার্ট বোমা বহন করে সরাসরি আক্রমণ চালাতে পারে। অপারেটর হাজার কিলোমিটার দূরে বসে লাইভ ভিডিও দেখে শত্রু খুঁজে বের করতে পারে। রাত, কুয়াশা, এমনকি ধোঁয়ার মধ্যেও এটি নিঃশব্দে তার মিশন চালিয়ে যেতে পারে। এস ইউ থার্টি।
এটা হলো রাশিয়ার তৈরি সুপারসনিক যুদ্ধবিমান। ভেনিজুয়েলার কাছে মোট চব্বিশটি এসইউ থার্টি আছে। এই বিমানকে বিশ্বজোড়া সবাই চেনে তার ভয়ঙ্কর ক্ষমতার জন্য। এটা একটি মাল্টি রোল ফাইটার, মানে একসাথে আকাশযুদ্ধ, মাটিতে আক্রমণ আর সমুদ্র আক্রমণ সবই করতে পারে। এর সর্বোচ্চ গতি ঘণ্টায় প্রায় বাইশশো কিলোমিটার। একটানা দীর্ঘ সময় আকাশে থাকতে পারে এবং প্রায় আট টনের বেশি মিসাইল আর গাইডেড বোমা বহন করতে পারে। এতে থাকা আর সেভেন্টি থ্রি আর আর সেভেন্টি সেভেন মিসাইল ব্যবহার করে শত্রু বিমান খুঁজে বের করে মাঝ আকাশেই ছাই করে দেয়। এমআই থার্টি ফাইভ, এটাকে শুধু অ্যাটাক হেলিকপ্টার বলা হলে ভুল হবে। এটি আক্রমণ চালানোর পাশাপাশি সৈন্যও পরিবহন করতে পারে। এই কারণে একে বলা হয় ফ্লাইং ট্যাঙ্ক। এই হেলিকপ্টার ঘণ্টায় প্রায় তিনশো কিলোমিটার গতিতে উড়তে পারে এবং অ্যাটাকা অ্যান্টি ট্যাঙ্ক মিসাইল ব্যবহার করে কয়েক সেকেন্ডেই শত্রু ট্যাঙ্ক গুড়িয়ে দিতে পারে। প্রায় দুই টন অস্ত্র বহন করার ক্ষমতা থাকায় এটি একাই যুদ্ধের ফলাফল বদলে দিতে পারে। এস থ্রি হান্ড্রেড, ভেনিজুয়েলার আকাশ প্রতিরক্ষার সবচেয়ে বড় শক্তি হল এই সিস্টেম। এটি একসাথে যুদ্ধ বিমান, ক্রুজ মিসাইল, ব্যালিস্টিক মিসাইল, এমনকি ড্রোনও ধ্বংস করে দিতে পারে। প্রায় দেড়শো থেকে দুশো কিলোমিটার দূরের টার্গেট শনাক্ত করে আঘাত হানতে পারে। ভেনিজুয়েলার গুরুত্বপূর্ণ শহর আর মারিনি ঘাঁটির চারপাশে এটি সব সময় অ্যাক্টিভ থাকে। এই কারণেই কোনো দেশ সহজে তাদের আকাশসীমায় ঢোকার সাহস করে না। T seventy two B one, এটা হল রাশিয়ার তৈরি একটি ভয়ঙ্কর মেইন ব্যাটল ট্যাঙ্ক। এতে রয়েছে একশো পঁচিশ মিলিমিটার স্মুথ বোর কামান, যা এক শটে শত্রু ট্যাঙ্ক এফোরোফোর করে দিতে পারে। প্রায় ছয় ইঞ্চি পুরু ইস্পাতের বডি হওয়ায় এটাকে ছোটখাটো মিসাইল হিট করলেও টিকে থাকতে পারে। এই ট্যাঙ্ক ঘণ্টায় প্রায় ষাট কিলোমিটার গতিতে চলতে পারে। বিশেষ ধোঁয়া ছোড়া সিস্টেম ব্যবহার করে মুহূর্তেই নিজেকে আড়াল করতে পারে। ফলে শত্রুর জন্য এটাকে খুঁজে পাওয়াই সবথেকে বড় চ্যালেঞ্জ। জেওয়াইএল ওয়ান রাডার, এটা হলো চীনের তৈরি শক্তিশালী থ্রিডি আকাশ নজরদারি রাডার। এটি একসাথে কয়েকশো টার্গেট ট্র্যাক করতে পারে এবং প্রায় চারশো কিলোমিটার দূর থেকে শত্রুর উচ্চতা, গতি আর তার দিক শনাক্ত করতে পারে। জানলে অবাক হবেন, এটি নিচু উচ্চতায় উড়তে থাকা স্টেলথ বিমানও ধরতে পারে। সবচেয়ে ভয়ঙ্কর বিষয় হল, এই রাডার নিজের স্যাটেলাইট সাপোর্ট সিস্টেমে কাজ করে, তাই শত্রু চাইলেও এর সিগন্যাল সহজে জ্যাম করতে পারে না।